প্রিয় বন্ধুরা, যদি আপনি মাসে মাসে একটু একটু করে টাকা জমিয়ে ভবিষ্যতের জন্য বড় একটা ফান্ড করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা হতে চলেছে আপনার জন্য। আজ আমরা কথা বলবো পোস্ট অফিসের রেকারিং ডিপোজিট স্কিমের ব্যাপারে। এটি এমন একটি স্কিম যেখানে আপনি মাত্র একশো টাকা থেকে শুরু করে পাঁচ বছর পর পেতে পারেন বড় অঙ্কের এক রিটার্ন। তাই ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকুন, কারণ আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি মাত্র একশো, পাঁচশো, হাজার বা দু হাজার টাকা ইনভেস্ট করে হাজার হাজার টাকা লাভ করতে পারবেন, তাও একদমই গ্যারেন্টি সহকারে। আরডি স্কিম মানে হলো রেকারিং ডিপোজিট। এখানে আপনাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা জমা দিতে হয়, যেমন তা একশো, পাঁচশো বা তার বেশিও হতে পারে। এই টাকা পাঁচ বছর পর্যন্ত জমাতে হয় এবং পাঁচ বছর শেষে আপনি সুদসহ পুরো টাকা রিটার্ন পান। দু হাজার পঁচিশ সালে পোস্ট অফিসের আরডি স্কিমে সুদ দেওয়া হচ্ছে ছয় দশমিক সাত পার্সেন্ট। এই সুদ কোয়ার্টারলি কম্পাউন্ড হয়, অর্থাৎ প্রতি তিন মাসে একবার আপনার সুদের ওপর সুদ যোগ হয়। যে কোনো ভারতীয় নাগরিক এই স্কিমে ইনভেস্ট করতে পারেন, আর এখানে জয়েন্ট বা সিঙ্গেল অ্যাকাউন্টও খোলা যায়। বাবা মা চাইলে তার নাবালক সন্তানদের জন্য এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনি যদি পাঁচশো টাকা প্রতি মাসে আরডি করেন, তাহলে প্রত্যেক মাসে যদি আপনি টাকা জমান তাহলে পাঁচ বছরে পাবেন পঁয়ত্রিশ হাজার ছশো তিরাশি টাকা। হাজার টাকা প্রতি মাসে আরডি করলে আপনি পাঁচ বছর বাদে পাবেন একাত্তর হাজার তিনশো ছেষট্টি টাকা। দু হাজার টাকা আরডি করলে আপনি পাঁচ বছর বাদে আপনি পাবেন এক লাখ সাতচল্লিশ হাজার সাতশো বত্রিশ টাকা। আর তিন হাজার টাকা আরডি করলে আপনি পাঁচ বছর পর আপনার অ্যাকাউন্টে পাবেন দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই টাকা। আর পাঁচ হাজার টাকার আরডি করলে পাঁচ বছর পর আপনি রিটার্ন পাবেন সুদসহ তিন লাখ ছাপ্পান্ন হাজার আটশো উনত্রিশ টাকা। পাঁচ বছর পর একবারের জন্য আরও পাঁচ বছর আপনি চাইলে বাড়াতে পারেন, তবে আগের মতোই এখানে টাকা জমাতে হবে। তিন বছরের আগে আরডি বন্ধ করা যায় না। পাঁচ বছরের আগে বন্ধ করলে সুদ কমে চার পার্সেন্ট হয়ে যেতে পারে। আরডি স্কিমে কোনো ট্যাক্সের ছাড় নেই। এই স্কিমে সমস্ত সুদ ট্যাক্সেবল। তবে নিরাপদ রিটার্ন ও রিস্ক ফ্রি ফান্ড গঠনের জন্য এটি খুবই দুর্দান্ত। আপনি চাইলে পোস্ট অফিসের মাসিক ইনকাম স্কিম থেকে পাওয়া ইন্টারেস্টকে আরডি স্কিমে রিইনভেস্টমেন্ট করে আবার একটি বড় ফান্ড বানাতে পারেন। এটা অনেকেই ব্যবহার করছেন এখন।
তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন, ধীরে ধীরে ছোট ছোট ইনভেস্টমেন্ট করেও ভবিষ্যতে বড় অঙ্কের টাকা গড়া সম্ভব, তাও একমাত্র আরডি স্কিমের মাধ্যমেই। আপনাদের কি মনে হয়, আরডি স্কিমে কি দু হাজার পঁচিশ সালে ইনভেস্ট করা উচিত? ভিডিওর নিচে কমেন্টে অতি অবশ্যই আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি Subscribe করতে একদমই ভুলবেন না।